ও শিট, আজকে তো পূজার বার্থডে।
আজকে পূজার নয়, আজকে টিনার বার্থডে।
আজকে টিনার নয়, আজকে পূজার বার্থডে।
আরে না, আমি বলছি শোনো, আজকে টিনার বার্থডে, পূজার বার্থডে তো আগের সপ্তাহে চলে গেল।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ওই পাশের বাড়িতে যে বৌদিটা এসেছিল না, ওর বার্থডেটা জানি কবে?
হুম, ওর বার্থডে হচ্ছে অক্টোবরের 10 তারিখ। আমি গেছিলাম, মজা হয়েছিল খুব, হেবি সুন্দর। বৌদিটা পায়েসটা খুব সুন্দর রান্না করেছিল।
ও, আর তোমার বেস্ট ফ্রেন্ড আছে না, ওই কি জানি নাম,
তানিয়া, তানিয়ার বার্থডে হচ্ছে আগস্টের 7 তারিখ।
তানিয়া, রাইট। ও, আর আমার বার্থডেটা জানি কবে?
তোমার বার্থডে না?
হ্যাঁ, আমার বার্থডেটা জানি কবে?
ওই তো বছরের একটা মিডিল সময়,
কোন সময়?
যেই সময় গরম পড়ে,
কোন সময়?
একটা মাসে।
কোন মাসে আমার বার্থডেটা?
তোমার বার্থডে
হ্যাঁ
কোন মাসে?
হ্যাঁ, কোন মাসে?
মার্চ মাসে। মার্চ মাসে, মার্চ মার্চ, হ্যাঁ হ্যাঁ, মার্চ মাসে, মার্চ মাসে তোমার বার্থডে।
আর মার্চ মাসে। আচ্ছা, ডেট মার্চের কোন ডেটে আমার বার্থডে?
ডেট,
হ্যাঁ, মার্চের কোন ডেটে আমার বার্থডে?
ডেট মার্চের কোন ডেটে বার্থডে?
হুম, হ্যাঁ, মার্চের কোন ডেটে আমার বার্থডে?
35শে মার্চে তোমার বার্থডে।